আলাইকুম প্রিয় ভাই বোনেরা, জিনাকারীর লজ্জাস্থানের দুর্গন্ধে জাহান্নামবাসী অস্থির হয়ে উঠবে। জিনা কাকে বলে আর কোন কাজগুলো জিনা, এই সবই বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি অবশ্যই দেখবেন। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। শুধুই অবৈধভাবে মেলামেশা করাকেই জিনা বলা হয় না। হাদিসের ভাষায় জিনা বহু প্রকারে বিভক্ত। যেমন কোনো বেগানা নারী অথবা পুরুষের প্রতি দৃষ্টি দেয়া চোখের জিনা, যৌনতা সম্পর্কিত অশ্লীল কথাবার্তা বলা জিভের জিনা, বিবাহ সম্পর্ক ছাড়া অবৈধভাবে কাউকে স্পর্শ করা হাতের জিনা, ব্যভিচারের উদ্দেশ্যে হেঁটে যাওয়া পায়ের জিনা, সে সম্পর্কিত খারাপ কথা শোনা কানের জিনা, জিনার কল্পনা করা ও আকাঙ্ক্ষা করা মনের জিনা। অতঃপর লজ্জাস্থান একে পূর্ণতা দেয় অথবা অসম্পূর্ণ রেখে দেয়। বুখারি, মুসলিম, সুনানে আবু দাউদ, সুনানে আন্নাসাই। অথচ আমরা কেবলমাত্র সর্বশেষ ধাপটিকেই জিনা মনে করে থাকি। একবার ভেবে দেখুন তো, আপনি এসব কাজের কোনো একটির সাথে জড়িত নন তো? আল্লাহ তাআলা জিনাকে হারাম ঘোষণা করে বলেন, তোমরা জিনার ধারের কাছেও যাবে না, কেননা তা অত্যন্ত নির্লজ্জ এবং খারাপ কাজ। সূরা বনী ইসরাইল আয়াত বত্রিশ। জিনার শাস্তি অত্যন্ত ভয়াবহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি স্বপ্নে একটি চুলা দেখতে পেলাম, যার উপরের অংশ ছিল চাপা আর নিচের অংশ ছিল প্রশস্ত, আর সেখানে আগুন উত্তপ্ত হচ্ছিল এবং ভিতরে নারী পুরুষরা চিল্লাচিল্লি করছিল। আগুনের শিখা উপরে আসলে তারাও উপরে উঠছে, আবার আগুন স্তিমিত হলে তারাও নিচে নেমে যাচ্ছিল। সর্বদা তাদের এ অবস্থাই চলছিল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিসসালামকে জিজ্ঞেস করলেন, এরা কারা? তখন জিবরাইল আলাইহিসসালাম বললেন, এরা হলো অবৈধ যৌনাচারকারী নারী ও পুরুষ। বুখারী।
জিনাকারীর লজ্জাস্থানের দুর্গন্ধে জাহান্নামবাসী অস্থির হয়ে উঠবে। সেদিন জিনাকারীকে পিপাসা মেটাবার জন্য এই পচা পানি পান করতে দেয়া হবে। তাই সবারই উচিত শয়তানি কাজ থেকে দূরে থাকা। আল্লাহ আমাকে সহ সবাইকে সকল ধরনের গুনাহ থেকে দূরে থাকার তৌফিক দান করুন। আমিন।